এসটিজিটিতে দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছিল বেকার যুবক যুবতীরা। আজ পর্যন্ত তাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়নি এবং যার ফলে তাদের চাকরি হয়নি। এই দাবিতে দু হাজার বাইশ সালের কোয়ালিফাই ছাত্রছাত্রীরা একরাশ হতাশা নিয়ে আবারও বাধ্য হয়ে মঙ্গলবার বিক্ষোভে সামিল হয় টিআরবিটির অফিসের সামনে। এদিন শিক্ষা ভবনে তারা আসেন শিক্ষা অধিকর্তার সাথে দেখা করতে। তারা জানতে চাইছেন কেন তাদের রেজাল্ট পাবলিশ করা হচ্ছে না এবং চাকরিতে নিয়োগ করা হচ্ছে না। তাদের দাবি অতি সত্বর তাদের ফলাফল প্রকাশ করে একসাথে সকলকে নিয়োগ করতে হবে। এসটিজিটির চাকরি প্রত্যাশীরা এদিন রাজ্যের বিভিন্ন মন্ত্রীদের ছবি নিয়ে শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। মন্ত্রীদের ছবির পাশে তাদের হৃদয় বিদারক আর্তনাদের কথাও লেখা ছিল। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জনৈক এক চাকরি প্রত্যাশী বলেন, তাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর সম্পূর্ণ আস্থা রয়েছে। তাদের আশা নিশ্চয়ই রাজ্যের ভারপ্রাপ্ত শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এসটিজিটির ফলাফল প্রকাশ করে এবং নিয়োগের ক্ষেত্রে তাদের পাশে থাকবেন। তিনি আরও বলেন, রাজ্যের স্কুলগুলোতে প্রচণ্ড শিক্ষক সংকট রয়েছে, যার জ্বলন্ত প্রমাণ এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শোচনীয় ফলাফল। টিআরবিটি থেকে বলা হচ্ছে সবকিছু জানে শিক্ষা দপ্তর, এদিকে শিক্ষা দপ্তর বলছে সবই ওপর মহলের বিষয়। স্বাভাবিকভাবেই তিনি বলেন, আমরা যাব কোথায়?
দু হাজার বাইশ সালে এসটিজিটি এক্সাম হয়েছে, এটা রেজাল্ট এখনও পর্যন্ত পাবলিশড হয়নি। তো কেন হয়নি তার জন্য আমরা বারবার আসছি টিআরবিটির সামনে। আর আমাদের বিশ্বাস যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনি একজন বিজ্ঞ মানুষ, উনি ভালো একটা সিদ্ধান্ত নেবেন। এখানে আমার আমরা অনেক ভাই বোন আছি যারা অনেক ওভারেজ হয়ে গেছে, তো কী করবে আমরা জানি না, কিন্তু একটা আশ্বাস যে উনি একটা ভালো একটা ডিসিশন নেবেন এবং পঞ্চায়েত ইলেকশনের পরেই আমাদের একটা ভালো একটা ডিসিশন নেবেন। আর আপনাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলগুলোতে যে টিচার সংকটে আছে, এবং আপনাদের মাধ্যমে আমরা খবর পাচ্ছি এবং বিজ্ঞাপনের মাধ্যমে যে এবারের রেজাল্ট খুবই খারাপ হয়েছে, এটা তো আমরা সবাই জানি, আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। এটা একমাত্রই কারণ টিচার সংকটে। তো তবুও আমরা আশাবাদী যে আমাদের সরকার ভালো একটা ডিসিশন নেবে।
এখন দেখার কবে নাগাদ এসটিজিটির ফলাফল প্রকাশের মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। যদিও সংশ্লিষ্ট আধিকারিকরা তার কোনো উত্তর দিতে পারছে না। সামনেই পঞ্চায়েত নির্বাচন, নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়ে গেলে নিয়োগ প্রক্রিয়া আবারও আটকে যাবে। তাই এসটিজিটি চাকরি প্রত্যাশীরা এদিন বিক্ষোভ প্রদর্শনের মধ্য দিয়ে দাবি তুলেছেন, তাদের ফল প্রকাশের মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়া যেন দ্রুত সম্পন্ন করা হয়। Bureau report, Times twenty four.